বিরতির পর স্বাগত। 43 বছরের তারকার ইতিহাস অস্ট্রেলিয়ান ওপেন টেনিসে এবং প্রথম গ্র্যান্ড স্লাম জিতলেন ভারতের রোহান বোপান্না। ভারতের বিজয়কেতন অস্ট্রেলিয়ার মাটিতে, সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একেবারে ভারতের বিজয় পতাকা এবার উঠছে অস্ট্রেলিয়ার মাটিতে। 43 বছরে এবার ইতিহাস অস্ট্রেলিয়ার ওপেন টেনিসে, কি বলবে?
কিন্তু অস্ট্রেলিয়া তাদের বিজয়কেতন উড়িয়েছিল বিশ্বকাপ ক্রিকেটে। এবার তার উল্টোটা হলো কিন্তু টেনিসে। অস্ট্রেলিয়ান ওপেনের টেনিসে অস্ট্রেলিয়াতেই ভারতের বিজয়কেতন উড়ালেন এবং সে আবার ভারতীয় তারকা রোহান বোপান্না। 43 বছরের এই রোহান বোপান্না কিন্তু নিজের ব্যক্তিগত যে টেনিস কেরিয়ারের একজন নতুন ইতিহাস করলেন। যদিও তার আগে 2013 এবং 2023 সালে পরপর ইউএস ওপেনের ফাইনালে পৌঁছেছিলেন, কিন্তু সেখানে কিন্তু পদক জয় করতে পারেননি বা চ্যাম্পিয়ন হতে পারেননি। তবে এবছর কিন্তু রোহান বোপান্না তার জীবনের অর্থাৎ কেরিয়ারের শেষ অন্তিম লগ্নে এসে শেষবারের মতো ডাবলসে অংশ নিয়েছিলেন এবং মাথু এবাডেনকে সাথে নিয়ে তিনি ইতালিয়ান তারকা মাথু এবেডানকে সাথে নিয়ে কিন্তু পুরুষদের ডাবলসে প্রতিনিধিত্ব করেন এবং একের পর এক কিন্তু তিনি রোহান বোপান্না এবং এবাডেন জুটি একের পর এক ডাবলসের খেতাব জয় করতে ম্যাচ জয় করে এবং অবশেষে আজ কিন্তু তারা ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করে এবং সেখানেও কিন্তু তারা ইতালিয়ান জুটিকে সিমারু এবং আন্দ্রেও জুটিকে তারা সরাসরি দুটো সেটে 7-6 এবং 7-5 সেটে তারা হারিয়ে দেয় এবং প্রথমবারের মতো গ্র্যান্ড স্লাম জয় করে। অর্থাৎ টেনিস কেরিয়ারের ইতিহাসে এই প্রথম ভারতের রোহান বোপান্না কিন্তু প্রথম গ্র্যান্ড স্লাম জিতলেন, সে আবার অস্ট্রেলিয়ার মাটি থেকে। তো সেক্ষেত্রে ভারতীয় দলের এই যে টেনিস তারকা রোহান বোপান্নাকে সবচেয়ে বেশি অভিনন্দন জানাচ্ছে ভারতবাসী বা ক্রীড়া প্রেমীরা, যে দেশ অস্ট্রেলিয়া ভারতের মাটি থেকে ভারতকে হারিয়ে বিশ্বকাপ জয় করেছিল, সেখানে অস্ট্রেলিয়া থেকে আবার অস্ট্রেলিয়ান ওপেনের জয় করে এনেছে রোহান বোপান্না। একটা অন্যরকম পরিস্থিতি বা অন্যরকম মুহূর্ত এই সময়ে অর্থাৎ ভারতীয় টেনিসে।
একদমই। কি মনে হয় আজকের এই যে 43 বছরের তারকার ইতিহাস আগামী দিনের খেলোয়াড়দের কতটা প্রভাবিত করবে বা আরো কতটা উৎসাহ বাড়বে আগামী প্রজন্মের?
দেখো, এই জিনিসটা কথাটা সঠিক যে 43 বছরে যে সময়ে খেলা ছেড়ে দেওয়ার কথা, যেখানে আমরা দেখেছিলাম বিজয় অমৃতরাজ, রমেশ অমৃতরাজ, রাকেশ অমৃতরাজ এবং তারপর লিয়েন্ডার পেজ, মহেশ ভূপতির মতো খেলোয়াড়রা যখন 38-39 বছর বয়সে তারা টেনিস ছেড়ে দিয়েছে, সেই জায়গায় 43 বছর বয়সে রোহান বোপান্না যে একটা রেকর্ড করেছে, তাতে শুধু যে লিয়েন্ডার পেজ বা অতীতের যে টেনিস তারকা ছিল তাদেরকে নয়, এবং বর্তমান প্রজন্মের কাছেও কিন্তু একটা নতুন অনুপ্রেরণা হবে। অর্থাৎ শুধু টেনিসে নয়, আগামী দিনে খেলাধুলার ক্ষেত্রে যে এই রোহান বোপান্না করে দেখালো যে 43 বছর বয়সে বিশ্বের অস্ট্রেলিয়ান ওপেন টেনিসে জয়লাভ করা বা ট্রফি জয় করা এবং প্রথম গ্র্যান্ড স্লাম পাওয়া, তাতে কিন্তু একটা মনে হয় যে ক্রীড়াপ্রেমী বা খেলোয়াড় সুলভ যারা রয়েছে, তারা মাস্টার বলা হয়, মাস্টার অফ অ্যাথলেটিক্স বা মাস্টার অফ স্পোর্টস বলা হয়, যারা খেলাধুলা থেকে সরে যায় তাদেরকেও কিন্তু নতুন অনুপ্রেরণা জুগিয়েছে বা অনুপ্রেরণা তৈরি করবে। পাশাপাশি ইয়ং ট্যালেন্টেড যারা আছে, ইয়ং ট্যালেন্টেডটাও আগামী দিন উঠে আসবে এবং রোহান বোপান্না যেভাবে আজ রেকর্ড করে জিতলেন, একের পর এক টানা 7টি ম্যাচে জয় করলেন এবং শেষ পর্যন্ত ফাইনাল ম্যাচেও অপ্রতিরোধ্যভাবে তিনি ইটালিয়ান জুটিকে সাথে নিয়ে চ্যাম্পিয়ন হলেন, সেটা কিন্তু বলা হয় যে আগামী দিনে নতুন প্রজন্মের কাছে নতুন একটা প্রেরণা এবং ভারতের ক্রীড়া ক্ষেত্রের মান অনেকটাই ডেভেলপ করবে। এই সমস্ত খেলোয়াড়রা যারা একদম বছরের জীবনের শেষ অন্তিম লগ্নে অর্থাৎ কেরিয়ারে শেষ লগ্নে যখন যে কোনো একদিন অবসর ঘোষণা করতে পারবেন, ঠিক তার আগ মুহূর্তে যে এত বড় একটা খেতাব, বিশ্ব খেতাব জয় করা, এটা কিন্তু একটা বলা যায় যে নতুন ইতিহাস বা নতুন মাইলস্টোন আমরা বলতে পারি।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। একেবারে বিদেশের মাটিতে দেশের পতাকা উঠছে, 43 বছরের তারকা এবার ইতিহাস গড়েছেন। আগামী প্রজন্ম যথেষ্টই প্রভাবিত হবে, বিশেষ করে উৎসাহিত হবে ওনার এই রেকর্ডকে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।